আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। বন্ধুরা, বাংলাদেশ রেলওয়ে একটি বিচিত্রময় রেলওয়ে স্টেশন। ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম রেল যোগাযোগ ব্যবস্থা চালু করে ব্রিটেন বা ব্রিটিশরা। উনিশশো একাত্তর সালে অপারেশন সার্চলাইট শুরু হওয়ার পর শীঘ্রই পাকিস্তান সেনাবাহিনী কমলাপুর রেলওয়ে স্টেশনে আক্রমণ করে। তারা স্টেশনে আসা ট্রেনে থাকা যাত্রীদের হত্যা করে ট্রেনগুলো পুড়িয়ে দেয়। এই গণহত্যার রেলওয়ে স্টেশনের আনুমানিক তিরিশ জন কর্মচারী মারা যায়। বাইশ জুন দুই হাজার নয় সালে সাংকেতিক ব্যবস্থার ভুলের কারণে স্টেশনে মহানগর প্রভাতী এবং এক্সপ্রেসের মধ্যে সংঘর্ষে একজন নিহত এবং চল্লিশ জন আহত হয়। দুই হাজার চোদ্দ সালের উনিশ ডিসেম্বর কমলাপুর রেলওয়ে স্টেশনের লরি এবং ট্রেনের সংঘর্ষের ফলে একটি দুর্ঘটনা ঘটে। এর ফলে ছয় জন মারা যায়। দুই হাজার সতেরো সালের বাইশ আগস্ট ঈদুল আজহাকে কেন্দ্র করে পরিচালিত রেলওয়ে থানার অভিযানে স্টেশন থেকে বিভিন্ন অপরাধে অভিযুক্ত আঠারো জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাসে স্টেশনের নিয়ন্ত্রক কক্ষে আগুন লাগার ফলে ট্রেনের সময়সূচিতে বিপর্যয় দেখা দেয়। একই বছরের তেইশে মে তারিখে স্টেশন মাস্টারের কক্ষে আগুন লাগে, তবে তা অগ্নি নিবারণ যন্ত্রের ব্যবহারে নিভিয়ে ফেলা সম্ভব হয়েছে। এরপর উনিশ আগস্টের স্টেশনের এক পরিত্যক্ত বগিতে ধর্ষণের পর একটি মেয়েকে হত্যার ঘটনা ঘটে। দুই হাজার একুশ সালের তেইশ ডিসেম্বর স্টেশন ভবনের দ্বিতীয় প্ল্যাটফর্মে ট্রেনের নিচে চাপা পড়ে একজনের মৃত্যু ঘটে। দুই হাজার বাইশ সালের উনিশ জানুয়ারিতে ট্রেনের বগি জোড়া দেওয়ার সময় রেলওয়ে স্টেশনের একজন পয়েন্টম্যানস কাটা পড়ে মারা যায়। একই বছরের তেইশ তারিখে কমলাপুর রেলওয়ে স্টেশন আয়োজিত সংবাদ সম্মেলনে স্টেশন মাস্টারের জিনিসপত্রের চুরির ঘটনা ঘটে। পরবর্তীতে তদন্ত চলাকালীন সময়ে আঠারো মে তারিখে গোয়েন্দা পুলিশ চোর সমেত চুরি যাওয়া মাল উদ্ধার করতে সক্ষম হয়। সাত মে তারিখে স্টেশন থাকা একটি কার্গো কন্টেইনারে আগুন লাগার সময় দমকল বাহিনীর তিনটি ইউনিটের চেষ্টায় তা নিয়ন্ত্রণে আসে। বন্ধুরা, আপনারা দেখছেন কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেল। সাত অক্টোবরের স্টেশনের প্রথম প্ল্যাটফর্মে একটি সতেরো বছর বয়সী কিশোরীকে গণধর্ষণ করা হয়। এই ঘটনায় ছয়জন জড়িত ছিল, যা যারা স্টেশনের পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করত। দুই হাজার বাইশ সালের বিশ অক্টোবরে rapid action battalion Kamalapur railway স্টেশনের একদল টিকিট কালোবাজারিদের গ্রেফতার করে। দলটি দুই হাজার পনেরো সাল থেকে বাকিদের থেকে স্টেশনের ট্রেনের টিকিট কিনে নিয়ে অধিক মূল্যে বিক্রয় করত। তাদের এই কালোবাজারির ফলে স্টেশনের টিকিট সংকট দেখা দিত। দুই হাজার বাইশ সালের উনিশ ডিসেম্বর সরকার বিরোধী বিক্ষোভের সময় প্ল্যাটফর্মে বোমা বিস্ফোরণের ফলে একজন রেলওয়ে পুলিশ সদস্য মারা যায়।
দুই হাজার তেইশ সালের ঈদুল ফিতরের অনলাইন থেকে অগ্রিম টিকিট না ক্রয় করে স্টেশন প্রবেশ ও ট্রেনের ছাদে বসে ভ্রমণে নিষেধাজ্ঞা প্রদান করা হয়। এই নিষেধাজ্ঞার ফলে দ্রুত টিকিট বিক্রি হয়ে যাওয়ার স্টেশন প্লাজার ঈদের আগে টিকিট কিনতে এসে কেউ কেউ ভোগান্তিতে পড়ে। তাই স্টেশনের কাউন্টারগুলো টিকিট প্রত্যাশী মানুষের ভিড় অনুপস্থিত ছিল। বন্ধুরা, এ পর্বটি এ পর্যন্তই। পরবর্তী পর্বে আপনাদের জানাবো স্টেশনের আরো কিছু ইনফরমেশন।